আজকে আমরা একদম লাস্ট ভিডিওটা বানাচ্ছি ইনকামের হেড অফ ইনকাম পরিচিতিতে। এটা হচ্ছে any other income from following sources. আপনাকে এইসব সোর্সে কোনো ইনকাম আছে কিনা, আমরা এর আগে ভিডিওগুলোতে প্রতিটা আলাদা আলাদা করে এইসব হেডে অর্থাৎ হেডস অফ ইনকামগুলো দেখাচ্ছি, কিভাবে আপনারা পূরণ করবেন, এই ভিডিওগুলো দেখে নেবেন। আজকে আমরা এই চারটা থেকে কীভাবে পূরণ করতে হবে সেটা দেখো। প্রথম হচ্ছে এই যে পার্টনার অফ ফার্ম, এটাতে আমরা ক্লিক করলাম, ক্লিক করে আমরা কন্টিনিউ করলাম। দেখা যাচ্ছে এইরকম ইনফরমেশনগুলো আমার কাছে আসতেছে। নেম অফ the firm, যে ফার্মটা আছে অর্থাৎ এবিসি লিমিটেড যাই হোক, এটা হচ্ছে এখানে লিখবেন যে নাম থাকে। টিন অফ the firm, যেহেতু ফার্ম কেউ আলাদা করে টিন নিতে হয়, এই টিন নাম্বারটা লিখবেন। টোটাল ইনকাম ফার্ম থেকে ধরলাম আমি এখানে 5 লাখ টাকা ইনকাম পাচ্ছি, লিখলাম। ট্যাক্স পেয়ার শেয়ার, এখন হচ্ছে tax paid on the total income by the firm. এখানে খেয়াল রাখবেন ফার্মের যে ইনকাম হয় সেটার উপর কিন্তু ট্যাক্স পে করতে হয় ফার্মকে সেপারেটলি। যদি আপনাদের আগে ট্যাক্স পে করা থাকে তাহলে অবশ্যই সেটা এখানে উল্লেখ করতে হবে, আর যদি আগে পে না করে থাকেন তাহলে সেটা নো দিতে হবে। তারপর আমাদের এখানে যেটা করতে হবে, tax payer share of the income, সে কত পার্সেন্ট শেয়ার আছে সেটা হচ্ছে এখানে আমাদের উল্লেখ করতে হবে। ট্যাক্স পেয়ার শেয়ার কত, এখানে যদি ধরলাম আমি হচ্ছে 50%। তারপর হচ্ছে salary remuneration receive by the tax payer. Tax payer যদি ফার্মে কাজ করে তাহলে তাদের জন্য একটা স্যালারি ধরে দেওয়া হয়। এটা হচ্ছে এখানে যদি আপনি ধরেন এক বছরে 20,000 টাকা স্যালারি পাইছেন, সেটা এখানে উল্লেখ করে দিলেন। Salary remuneration receive by other partner, অন্যান্য পার্টনাররা যদি স্যালারি পায় 20,000 ধরলাম পাইছি, সেটা উল্লেখ করে দিতে হবে। তারপর যে share of the firm income not tax, এখন আমরা দেখতে পাচ্ছি যে 5 লাখ টাকা হচ্ছে তার ইনকাম, এই ইনকামের উপর তার স্যালারি আছে, স্যালারিটা 50% হচ্ছে তার শেয়ার। এখন share of the firm income কত আসতেছে, 2,50,000 টাকা। Share of the firm income tax, আগে কোনো ট্যাক্স দেই নাই, যদি আমি এখানে ট্যাক্স দিতাম এখানে উল্লেখ করে দিতাম যে আসলে কীরকম করে হয়। এক্ষেত্রে ফার্মের যখন আপনি রিটার্নগুলো ফুলফিল করবেন, আপনাকে নাম্বার 1 হচ্ছে সেপারেট করে ফার্মের প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট তৈরি করবেন। ওখানে হচ্ছে আপনারা দেখবেন যে যখন ইনকামটা তৈরি করবেন তারপর হচ্ছে আলাদা করে আপনারা যদি অ্যাকাউন্টিং জ্ঞান থাকে সেখানে আপনারা দেখেন যে পার্টনারশিপের জন্য আলাদা করে প্রফিট ডিস্ট্রিবিউশনের জন্য ম্যাথ আছে, ওইরকম করে আপনাদের কঠিনভাবে যেতে হবে না। আপনার যেটা করতে হবে, প্রফিট এত টাকা আসছে, পার্টনারের সংখ্যা 3 জন বা 4 জন, তারা হচ্ছে এই পরিমাণ প্রফিট পাইছে। তারপর হচ্ছে আপনার যা রিটার্ন তৈরি করতেছেন সে কত টাকা পাচ্ছে, এইসব ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। এখন যদি আমরা আরেকটা হেড নিয়ে দেখি, আমি এটাকে বাদ দিয়ে দিলাম। তারপর হচ্ছে as a member of AOP, AOP মানে হচ্ছে পার্সন অফ অ্যাসোসিয়েশন থাকে, অ্যাসোসিয়েশন অফ পার্সন, তাদের যদি কোনো ইনকাম থাকে সেম আগেরটার মতো পার্টনারশিপের মতো এখানে এওপি, অ্যাসোসিয়েশন অফ পার্সন কত, টিন নাম্বার, টোটাল ইনকাম কত, ট্যাক্সেবল কিনা, স্যালারি পাচ্ছে কিনা, সব ইনফরমেশনগুলো এখানে দিবেন। তারপর আমরা ফিরে গেলাম, এটা যখন আমরা বাদ দেওয়ার পর এখানে আসতেছে ইনকাম আর্ন আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাইরে কোনো কিছু আছে কিনা। এখানে দেখলাম যে গ্রস ফরেন ইনকাম, আমি ধরলাম সে 50,000, 5 লাখ টাকা হচ্ছে বা 50 লাখ 5 লাখ টাকা বাইরে থেকে ইনকাম করছে। সোর্স অফ ইনকাম, সে এমপ্লয়মেন্ট করে এই ইনকামগুলো অর্জন করছে। কান্ট্রি অফ অরিজিন দেওয়ার জন্য আমি জাস্ট একটা কান্ট্রি সিলেক্ট করে দিলাম। Name of the employer company, যে কোম্পানি তারা চাকরি করে সেই কোম্পানির নাম্বারটা আপনি নাম দিবেন। Amount of foreign tax paid, যদি আপনি এর উপর কোনো ফরেন ট্যাক্স পেড করে থাকেন, অনেক ক্ষেত্রে পেড করতে হয়, তাহলে ধরেন আপনি 2,20,000 যাই পেড করেন কোনো, এইটা এখানে ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। কেন ইনফরমেশন দিতে হবে? কারণ আপনি যেটা ফরেন ট্যাক্স পেড করছেন সেটা হচ্ছে আপনি এক্সামশন পাবেন যদি ওই দেশের সাথে চুক্তি থাকে। চুক্তি যদি নাও থাকে তাও আপনাকে ক্রেডিট দেওয়া হবে। তাই এখানে সবগুলো ইনফরমেশন সঠিকভাবে দিবেন। অনেকে যারা বিদেশ থাকে, প্রবাসী থাকে, ওনারা হচ্ছে ইনফরমেশনগুলো দিতে চায় না। সো এই ইনফরমেশনগুলো দিবেন, কারণ আপনার যদি কখনো জমি জমা কিনতে চান অথবা বিল্ডিং করতে চান, অ্যাসেট ক্রিয়েট হচ্ছে, তখন যদি আপনি অ্যাসেট না সোর্স অফ ফান্ড না দেখাইতে পারেন, তখন তো অবশ্যই সমস্যা, আদার ইনকাম হয়ে যাবে, তখন আপনাকে ফাইন দিতে হবে। তাই আপনার যখনই যে সোর্স থেকে ইনকাম থাকে, আপনার রিটার্ন প্রিপেয়ার করার সময় সবগুলো হচ্ছে ইনক্লুড করে ফেলবেন, এটা হচ্ছে আপনার জন্য বেটার, কারণ এখানে হাইড করার কোনো দরকার নাই। তারপর হচ্ছে income earn by the spouse or minor children যদি থাকে, এটা আমরা প্রসিড হয়ে দেখি কিভাবে দিতে হবে। নেট ইনকাম অফ স্পাউস, আপনার যদি স্ত্রী অথবা হাজব্যান্ড অথবা ছোট বাচ্চা কাচ্চা থাকে, তারা যদি কোনোভাবে ইনকাম করে তাহলে এটা এখানে উল্লেখ করতে হবে। ধরলাম তারা টিউশন বা হাবিজাবি করে 5 লাখ টাকা ইনকাম করছে, 5 লাখ টাকা এত বেশি না, ধরলাম অনেক কষ্ট করে তারা বাচ্চারা 50,000 টাকা ইনকাম করলো। Name of the spouse child, আপনার বাচ্চার নাম যেটা হয় এবিসি যাই হোক এখানে উল্লেখ করবেন। বাচ্চা কখন জন্মগ্রহণ করছে, তারপর তার সাথে রিলেশন, অবশ্যই আমি দিলাম সান। সোর্স অফ ইনকাম, আপনি এখানে হচ্ছে ট্যাক্সের ক্ষেত্রে আপনি যেটা চিন্তা করেন, এই ইনফরমেশনগুলো যদি দেন, আপনার একটা বেনিফিট আছে যে আপনার একটা ফান্ড ক্রিয়েট হচ্ছে। আপনার ধরেন আপনি 5 লাখ টাকা ইনকাম করেন, কিন্তু আপনার 4 লাখ টাকা এক্সপেন্স হয়ে যাচ্ছে, খরচ হিসেবে দেখাচ্ছে, তাহলে আপনার হাতে থাকতেছে 1 লাখ টাকা। ভবিষ্যতে আপনি একটা অ্যাসেট কিনতে চাচ্ছেন, তখন হচ্ছে আপনার হাতে 1 লাখ টাকা, এখন আপনার এই অ্যাসেটের দাম হচ্ছে গিয়ে 5 লাখ টাকা, তাহলে আপনি বাকি টাকা কোথায় থেকে নিয়ে আসবেন? তাই হচ্ছে তখন যদি বাকি টাকাটা যদি আপনি ইনক্লুড করতে যান যে অ্যাসেট বা গোল্ড কিনছেন এত টাকা দিয়ে, পারচেস 5 লাখ টাকা দিয়ে, তখন রিটার্নে দেখাচ্ছে আপনার টাকা আছে 2 লাখ টাকা, কিন্তু আপনি 5 লাখ টাকা খরচ করে ফেলছেন। তার মানে ট্যাক্স অথরিটি বা একটা লিগালি বলা যায় যে আপনি ইনকাম হাইড করছেন। এখন ওই বাকি অ্যামাউন্টকে আপনার আদার সোর্স ধরে ট্যাক্স Calculation করে দিবে, তাহলে এটা আরও ঝামেলা। সে কারণে হচ্ছে আপনার ছেলে মেয়ে যদি থাকে ইনকাম, এটা আপনি উল্লেখ করতে পারেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় মিনিমাম ট্যাক্সের আওতায় আপনি পড়ে যাচ্ছেন। যেমন 5,000 টাকা আপনার মিনিমাম ট্যাক্স, এখানে যদি আপনার ছেলে মেয়ের আরও 1 লাখ টাকা অ্যাড করতে চান, তাতেও আপনার মিনিমাম ট্যাক্সই থাকতেছে। ওই রকম সিনারিতে যদি আপনি দেখান তাহলে তো অবশ্যই আপনার ট্যাক্স আসতেছে না। আর ট্যাক্স আসলেই সমস্যা কি, আপনার সবগুলো ইনফরমেশন দেখাবেন, কারণ এখানে হাইড করার কিছু নাই। দেশকে টাকা দিচ্ছেন, দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অবদান রাখতেছেন, সেটা অবশ্যই দেওয়া উচিত। কারণ বছরে একবার ইনকামের উপর টাকা ট্যাক্স দিতে হচ্ছে, সেটা অনেক কঠিন কিছু না। তাহলে এইটা হচ্ছে আমার একদম ভিডিও সিরিজ যেটা ছিল হেড অফ ইনকামের, আমি একদম শুরু থেকে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট থেকে একদম লাস্ট 11 নাম্বার যে স্পার্স থেকে অথবা মাইনর চাইল্ড থেকে ইনকাম পর্যন্ত দেখাইলাম। আমার ইচ্ছা ছিল হচ্ছে ই রিটার্নের পুরো সিরিজ ভিডিওগুলো বানানো, যে প্রতিটা ভিডিওতে আলাদা আলাদা করে সবগুলো জিনিস পরিচিতি করে দেওয়া, তারপর হচ্ছে একটা ফাইনাল রিটার্ন থাকা, যেখানে আপনি সবগুলা হেডের এ টু জেড থাকবে, কিভাবে সাবমিট করবেন সেটা উল্লেখ থাকবে। তাই আপনারা হচ্ছে পুরো ই রিটার্ন যে ভিডিও সেকশনটা আছে, প্লে লিস্টটা পুরোটা দেখবেন একটা একটা করে, তারপর আপনারা করতে যাবেন, মানে রিটার্ন সাবমিশন করতে যাবেন। কারণ আপনার নিজের হোক অথবা আপনার পরিচিত কারো রিটার্ন যখন করবেন, আপনি পুরো জিনিসটা যখন জানবেন তখন হচ্ছে এটা করলে তার জন্য উপকার, আপনার জন্য উপকার। কিন্তু আপনি কারো ইচ্ছাকৃতভাবে ক্ষতি না করা, যে আপনি পুরো জিনিসটা জানেন না, আপনি না জেনে রিটার্ন করে ফেলছেন, এটা ক্ষতি হয়ে গেছে। তাই আপনাদের উচিত হবে পুরো জিনিসটা দেখেন, শিখেন। কারণ আমি জাস্ট আপনি যদি এখন ভিডিওটি দেখে দেখেন, আমি কেবল আসি ইনকামতে, আমি rebate, expenditure, asset and liability, tax payment, এগুলোর জন্য সেপারেট সেপারেট ভিডিও করে একদম ফাইনালে গিয়ে আপনাকে পুরো রিটার্নটা দেখাবো। তাই আমার সাথে থাকুন, ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ।